মালয়েশিয়া রাজ্যের যুবকের অস্বাভাবিক মৃত্যু। ছেলের মরদেহ দেশে ফিরিয়ে আনতে মুখ্যমন্ত্রীর নিকট নিবেদন অসহায় দরিদ্র পরিবারের। ত্রিপুরার চড়িলাম বিধানসভার চেছরিমাই এলাকার আকুব আলীর ছেলে সালমান কাজের সন্ধানে মালয়েশিয়া যায়। সেখানে ইন্দোনেশিয়ার এক মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক হয়। সেই মেয়েকে পরিবারের সাথেও পরিচয় করায় সালমান। সবকিছু ভালোই চলছিল, কিন্তু হঠাৎ বুধবার সন্ধ্যায় খবর পায় সেখানেই সালমানের অস্বাভাবিক মৃত্যু হয়। মালয়েশিয়া পুলিশের তরফ থেকেও একটি নির্দেশ আসে তার পরিবারের কাছে। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ছেলের মৃতদেহ মালয়েশিয়া থেকে বাড়ি ফিরিয়ে আনতে মতো আর্থিক পরিস্থিতি পরিবারের নেই। তাই ছেলের মুখটা শেষবারের মতো দেখার সুযোগ করে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানায় সালমানের পরিবার।
ছেলে মালয়েশিয়া থায় আজকে 8 বছর হয়েছে, 2018 সালে গেছে। কোম্পানির ভিতরে কাজ করে। আমরা লোক তো ফোনে যোগাযোগ হয়েছে, আজকে 15 দিন ধরে যোগাযোগ নাই। আমরা কালকে একটা ফোন পাই যে হ্যাঁ নাকি সুইসাইড করছে।
ফোনটা কে করছে?
ফোনটা করছিল একটা বাংলাদেশি ছেলে।
কি কইছে ফোন করে আপনারা?
কইছে হ্যাঁ, ফাঁসি দিছে কোম্পানির ভিতরে।
তারপরে?
তারপরে আমরা যোগাযোগ করছি, এরপরে কইলো এরকম এরকম। এরপরে আবার একটা থানার থেকে একটা কাগজ আইছে আমার কাছে।
কোন থানার থেকে?
এটা মালয়েশিয়া থানার থেকে।
ওইখান থেকে পাঠাইছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
হসপিটাল থেকে পাঠাইছে আর থানার থেকে যে সুইসাইড করছে কইয়া খবর পাইছি আমরা।
আপনার ছেলের সঙ্গে লাস্ট আপনার কবে কথা হয়েছিল?
15 দিন আগে।
কি কারণে সুইসাইড করছে আপনারা কোনো কিছু
না, না, আমরা পাইছি না এরকম।
কোনো কথা শেয়ার করছে না, আমরা কাছে কোনো কথা শেয়ার করছে না।
শেয়ার করছে না।
এখন ছেলের মৃতদেহ কিভাবে আনবেন?
এখন তো আমরার কাছে টাকা পয়সা নাই, আমরা তো খুব অভাবের সংসার, গাড়ি চালাইয়ে ভাত খাই। হ্যাঁ, বেশি টাকা পয়সা পাঠাইছে না। এখন আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমরা যাতে আমার ছেলেটারও যাতে শেষ দেখাটা দেখতে পারি।
হ্যাঁ, নামটা কি ছিল?
সালমান খান। সালমান খান।
আপনার বাড়ি কোথায় এখন বর্তমানে? যে
শেষরিমাইল, শেষরিমাইল কলোনি।
আপনারা কি এই বিষয়টা কি কারোর কাছে জানাইছেন এই বিষয়টা?
বিষয়টা আমরা এসপির কাছে জানাইছি, এসপির কাছে যাবো এখন।
কি মনে হইতেছে আপনার ব্যাপারটা? এটা কি আত্মহত্যা নাকি?
ব্যাপারটা আমরা তো না জানি না, তো আমরা কইতে পারি না। আমরা তো আত্মহত্যা নাকি, আমরা তো আর এক দেশে আরেক দেশে জানি না আমরা। তারা মুখে তো শুনছি আমরা যে আত্মহত্যা করছে, টেনশন থেকে বলে ইয়া করছে, হইতে আছে।
প্রতিনিয়ত আপনার সঙ্গে কথা হইতো না এর?
কথা হইতো আগে।
কোনো কিছু আপনারা টের পাইছেন না, কোনো কিছু শেয়ার করছে না?
না। আমরা শুধু শুনছি একটা ইন্দোনেশিয়ার একটা মাইয়ের লগে প্রেম করতো বলে। মাইয়াটা আমরা লগে, মাইয়াটা কথা কইতো।
আপনার লগেও কথা কইতো?
আমরা লগেও কথা কইছে, কিন্তু আমরা তো ভাষা বুঝি না এর। তো আমরা হে কইলে আবার আমার ছেলে ভাষা বুঝে।
তো এই মেয়েটা আমরা আবার খবর পাইছি আর কি।
মেয়ে কি ইন্দোনেশিয়া থাকতো নাকি মেয়েও আপনার ছেলের সঙ্গে থাকতো?
ইন্দোনেশিয়া থাকতো।
আর আপনার ছেলে কোথায় থাকতো?
হ্যাঁ, ওই মেয়েটা ওই খবরটা পাইছে।
আচ্ছা।
মেয়েটারে বলে বসে কইছে, মেয়েটার লগে আবার বসের যোগাযোগ আছে।
আপনার ছেলের বসের?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তো বসে বলে মেয়েটারে কইছে এরকম এরকম। তো মেয়েটা ওই বাংলাদেশি ছেলেটারে কইছে, বাংলাদেশি ছেলেটারে চিনে মেয়ে।
আচ্ছা।
আমার ছেলেরও চিনে, এই একটু দূরত্ব আর কি, এক দোকানে বলে খরচ খাইতো ছেলেটা।
আচ্ছা, আচ্ছা।
তো এই বাংলাদেশি ছেলেটা আমরারে ফোন করছে কালকে।
ফোন করে আপনার এই খবরটা?
হ্যাঁ, এই খবরটা।
কোন সময় জানতে পারছেন আপনারা?
9টা।
বিকাল 3টা বাজে।
বিকাল 3টা।
বিকাল
মারা গেছে শুনছি সকাল 9টা।
আর আপনার খবরটা পাইছেন বিকাল 3টা?
3টা।